কোয়েল পাখির রানিখেত ভ্যাকসিন কিভাবে করাবেন, একটি ভ্যাকসিন দিয়ে কতটি পাখির ভ্যাকসিন করানো যায়, সর্বপ্রথম কতদিন বয়সে রানিখেত ভ্যাকসিন করাতে হয়, রানিখেত ভ্যাকসিন করানোর আগে কোন বিষয়গুলো মাথায় রাখতে হয়, সব কিছুই থাকতেছে এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকুন। আসসালামু আলাইকুম, Bismillah Agro two point zero YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। শুভ সকাল। সকালবেলা উঠে আমার যে খামার আছে সেই খামারে আমি ঢুকে যাই। এখানে আমি হচ্ছে, আমি হচ্ছে তিনশো পাখি পালন করতেছি। এখন আমার হচ্ছে দুশো নব্বইটি পাখি, নব্বইটির মতন পাখি রয়েছে। কারণ হচ্ছে দশটি পাখি চিকার অত্যাচারে আমার দশটি পাখি চিকা খেয়ে ফেলছে। তো আজকে আমি হচ্ছে কোয়েল পাখির রানিখেত ভ্যাকসিন করাবো। দেখুন আমার রাত্রে পানি ছিল না, পানি না থাকার কারণে সকালে পানি দেওয়া মাত্রই তারা কি সুন্দর হচ্ছে পানি খাইতে লাগছে। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়বো এখন তাদের খাবার দেওয়ার পরে আমি হচ্ছে বেরিয়ে পড়লাম হচ্ছে ভ্যাকসিন সংগ্রহ করার জন্য। কারণ হচ্ছে আমাদের এখানে যে ভেটেনারি আছে সেখানে খোঁজ নিয়ে দেখি সেখানে রানীক্ষেতের যে ভ্যাকসিন সেই ভ্যাকসিন তারা দিচ্ছে না। তাই আমি হচ্ছে যার কাছে পাখি নেই তার সেই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করি, ভাইকে বলি ভ্যাকসিন আছে কি না তার কাছে, তিনি বলেন তার কাছে ভ্যাকসিন আছে। তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়ি। আসলে এখন দশটা পার হয়ে গেছে, এগারোটা অবধি বাজে সম্ভবত। তো বেরিয়ে পড়ি তার সেই ভাইয়ের কাছে, কারণ হচ্ছে সেই ভাইকে বলে রাখছি আমার ভ্যাকসিন দিতে হবে, যার কারণে হচ্ছে আমি বেরিয়ে পড়ি। আরেকটি কথা হচ্ছে আপনারা কতদিন বয়সে এই ভ্যাকসিনটা দিবে দিবেন? আমি হচ্ছে বত্রিশ দিন, আমার বত্রিশ দিন হচ্ছে, তিরিশ দিন প্লাস হলে আপনি ভ্যাকসিনটা দিবেন বা তিরিশ দিন হলে আপনি ভ্যাকসিনটা দিয়ে দিবেন, কারণ হচ্ছে এতে দিলেই সবথেকে ভালো হয়। ভ্যাকসিন দেওয়ার আগে আপনি সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখবেন তা হলো পাখির সুস্থতা। আপনি দেখবেন পাখি আপনার সুস্থ সবল আছে কিনা, পাখির যেন কোনো রকম রোগ বালাই বা ঝিমায় এরকম অবস্থাতে না থাকে, তা না হলে ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু ব্যাড একটা ইফেক্ট পড়তে পারবে। তাই আপনি নিশ্চিত রাখবেন যে পাখি আপনার সুস্থ সবল আছে, আপনার পাখিকে ভ্যাকসিন দেওয়া যাবে। যখন আপনি এই বিষয়গুলো নিশ্চিত নিশ্চিত রাখবেন ঠিক তখনই আপনি এই ভ্যাকসিনটা দিবেন। ভাইয়ের সাথে আরও আলাপ আলোচনা করলাম, তার পা খাঁচা যে আছে সেই খাঁচাগুলো আমি একটু ঘুরে ফিরে দেখলাম, তার পাখিগুলো ঘুরে দেখলাম। তো ঘুরে ফিরে দেখার পরে ভাইয়ের যে খাদ্য ব্যবস্থা আছে সেই খাদ্য ব্যবস্থা নিয়েও একটু কথা বললাম, তিনি কি কি খাদ্য ব্যবস্থা রাখছেন সেই বিষয়ে একটু অভিজ্ঞতা নিলাম। অভিজ্ঞতা নেওয়ার পরে ভাইয়ের কাছে ভ্যাকসিন নিলাম। ভাই সুন্দরভাবে ভ্যাকসিনটা প্যাক করে আমাদের দেয়, কারণ হচ্ছে ঠান্ডা অবস্থাতেই ভ্যাকসিনগুলো নিয়ে আসতে হয়। তো আমি তিনি সেইভাবে আমাদের প্যাকেজিং করে দিয়েছিল বরফ দিয়ে, যা যা বরফ দিয়ে রাখছিল, যার কারণে হচ্ছে ভ্যাকসিনের যাতে গরম না লাগে বা ভ্যাকসিনটা যাতে গলে না যায়। তারপরে আমি খামারে চলে আসি। খামারে চলে আসে আমি যে কাজটা করি তাহলে হচ্ছে আমার যে খাবার যে পটগুলো আছে সেই পটগুলো আমি এখন উঠিয়ে রাখবো। কারণ হচ্ছে এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন পানির পটগুলো উঠিয়ে রাখবেন তিন ঘন্টা, অন্তত পক্ষে তিন ঘন্টা আপনি পানির পটগুলো উঠিয়ে রাখবেন ভ্যাকসিন দেওয়ার আগে, যাতে করে তাদের পানির যে পিপাসা সেই পিপাসাটা থাকে। এর ফলে হবে কি, পাখিগুলো যখন আপনি ভ্যাকসিন মাখা ভ্যাকসিনযুক্ত পানিগুলো দিবেন ঠিক তখন তারা হচ্ছে সুন্দরভাবে খাবে বা সবগুলো পাখি খাবে। তাই হচ্ছে আমি পানির যে পটগুলো আছে সে পানির পটগুলো উঠিয়ে রাখলাম। উঠে সুন্দরভাবে আবার যে খামারের যে আমার বেড়া দেওয়া আছে বা এটাকে কিভাবে রাখি আবার সেইভাবে ঠিকঠাকভাবে রাখলাম। রাখার পরে আমি হচ্ছে এখন তিন ঘন্টা আমি ওয়েট করব। ওয়েট করে আবার তিন ঘন্টা পরে আমি ভ্যাকসিনগুলো নিয়ে আসব। আরেকটা কথা মাথায় রাখবেন, ভ্যাকসিনগুলো আনার পরে অবশ্য বাইরে রাখবেন না, ফ্রিজে রাখবেন। ফ্রিজে ঠান্ডা অবস্থায় রাখবেন, ডিপে রাখেন বা নর্মালে রাখেন সমস্যা নেই, যে তখন ঠান্ডার সময় নর্মালে রাখতে পারেন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর বাইরে রাখবেন, বাইরে রাখলে গরমে যে গরম হয়ে ভ্যাকসিনের যে ইফেক্টটা সেই ইফেক্টটা কিন্তু কমে যাবে। তাই হচ্ছে আমি ওইটা ফ্রিজে রাখছি। এখন হচ্ছে তিন ঘন্টার মতন শুধু এদের খাবার দিয়ে রাখবো। খাবার দিয়ে রাখার পরে তিন ঘন্টা পরে আমি ভ্যাকসিনযুক্ত যে পানি আছে সেই ভ্যাকসিনযুক্ত আমি পানি নেব। আমি সিরিজ নিয়ে আসি। আমি ভাবছিলাম হয়তো বা ভ্যাকসিনগুলো সিরিজ দিয়ে বের করতে হবে, আসলে সেরকম ছিল না, এটা ছিল পাউডার জাতীয়, যার কারণে হচ্ছে আমার এই সিরিজ কোনোভাবে কাজে আসেনি। তো এটা নিয়ে আসি, এটা দিয়ে আমি অন্যান্য ওষুধ যে আছে সেই ওষুধ মাপতে আমার ভালোই সহযোগিতা করবে, এটা আমার প্রয়োজন ছিল। যাক, এটা এখন আমি রেখে দিব। রেখে দিয়ে ভ্যাকসিন কিভাবে বের হয় সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা হাতে নেওয়ার পরে আপনারা যে হাতের যে আঙ্গুল আছে সেই আঙ্গুল দিয়ে সুন্দরভাবে যদি এইভাবে চাপ দেন, ঠিক চাপ দিলেই মনে করেন যে পুরোটা খুলে আসবে। একটু জোরে চাপ দেন, এটাতে মনে করেন যে জোরে চাপ দিলেই পুরোটা খুলে আসে। আমি ভাবছিলাম যে সুই সিরিজ দিয়ে হয়তো বা বের করতে হবে। দেখুন, এটার ভিতরে একটু পাউডার পাউডার আছে, সেইটাই হচ্ছে ভ্যাকসিন। তো আমি এটা একটু সিরিজের যে সুই আছে সেই সুই দিয়ে একটু ভেঙে নিলাম, কারণ হচ্ছে ডিপে রাখা হয়েছে, যার কারণে হচ্ছে জমে গেছে। তো জমে যাওয়ার পরে এখন আমি যে পানি আছে সেই পানিগুলো নেব। অবশ্যই আপনাকে একটি ভ্যাকসিন দিয়ে আপনি এই একশোটি পাখির ভ্যাকসিন করাতে পারবেন, এটি অবশ্যই মাথায় রাখবেন। আমার তিনশো পাখি, তাই হচ্ছে আমার তিনটা ভ্যাকসিন প্রয়োজন ছিল। একটি আপনারা এটা মাথায় রেখে কাজ করবেন, একটি ভ্যাকসিন দিয়ে তিনশোটা একশোটি পাখির ভ্যাকসিন আপনি করাইতে পারবেন। এই যে দেখুন, আমি ভ্যাকসিনের যে পাউডারটা ছিল সেইটা আমি এখানে মিক্সড করে দিলাম। তিনটা ভ্যাকসিন আমি এখানে মিক্সড করে দিছি। মিক্সড করে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি, যাতে করে এটা মিক্সড হয়। মিক্সড করার পরে আমার এই যে পানির পট, পানির পটগুলোতে মনে করেন যে যতটুকু পানি আপনার খাবে তিন ঘন্টাতে, আপনার আইডিয়া করে নিতে হবে। যতটুকু পানি খায় অতটুকু পানিই নেবেন, আর অতটুকু পানিতেই মনে করেন যে ভ্যাকসিনটা দিবেন। আপনার যদি অল্প পাখি হয়, অল্প পাখির জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক অতটুকু পানি নিয়ে একটা ভ্যাকসিন লাগলে একটা নেবেন, দুটা ভ্যাকসিন লাগলে দুইটা, যে যে কটা লাগবে ওই কটা নেবেন।
দেখুন, আমি বলছিলাম না পাখির যে মনে করেন যে এ খাবারের যে পানির যে একটা চাহিদা তৈরি করতে হবে। এই দেখুন আপনারা একটু দেখতে পাবেন, আমি হচ্ছে পানির পটগুলো যদি দিয়ে নেই তারপরে হচ্ছে আপনারা দেখতে পাবেন। পানির পটগুলো দেওয়া শেষ হলে আপনারা দেখতে পাবেন এদের যে পানি খাওয়ার যে চাহিদাটা ঠিক কীরকমভাবে তৈরি হয়েছে। এটাই হচ্ছে প্রয়োজন ছিল, যাতে করে হচ্ছে তারা সম্পূর্ণভাবে বা সবাই পানিটা খায়, আর এই ভ্যাকসিনের পানিটা খাইলেই তাদের উপকারে আসবে বা আমার মনে করেন যে ভ্যাকসিনের যে কাজ সেই কার্যকারিতা শুরু হবে। দেখুন কি সুন্দরভাবে তারা তিনটা পটেই ঘিরে ধরছে, তিনটা পটে হচ্ছে পানি খাওয়ার জন্য বেকুল হয়ে পড়ছে। তো আশা করি আমি সম্পূর্ণরূপে আপনাদের তথ্য দিতে পারছি। এর মধ্যে যদি কারো কোনো রকম বা ভাবে কোশ্চিন থাকে, কিছু জানা থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাকে যদি কিছু জানানোর থাকে অবশ্যই জানাবেন। আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখতে চাই, আমারও শেখার অনেক কিছু আছে, যেহেতু আমি এই যাত্রায় নতুন। তারপরে আমি অভিজ্ঞতা অভিজ্ঞদের কাছ থেকে যতটুকু পরামর্শ পাই ওই পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করি। কারণ হচ্ছে যারা অভিজ্ঞ তারা বিষয়গুলো জানে আসলে কি কিভাবে কি করতে হবে। তো আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার প্রথম তিনশো পাখি দিয়ে হচ্ছে এ খামারের যে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমি প্রথম করতেছি। তো সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে একটি সফল খামারি হতে পারি। তো আজকের মতন এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।